আজকে এই বৃষ্টির দিন এবং জুম্মা জুম্মা মোবারকবাদ
সবাইকে জুম্মা মুবারক।
সবাইকে, জুম্মা মোবারকবাদ। আর এদিকে বৃষ্টি হচ্ছে প্রচুর, আর এদিকে ইফতারের একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে আমাদের পারিবারিকভাবে। তো মোটামুটি মেলায় খুব ভালোই লাগছে। আসলে কি জানেন, ইফতারি খাওয়া দাওয়া সব কিছু একটা আল্লাহর নিয়ামত, ঐশ্বরিক একটা মানে দান। যেমন অনেকে আছে তিন টাকার চুলায় রান্না করে হাত মাত চেটে চেটে খাচ্ছে খুব মজা করে, মানে ওটা স্বাদ আল্লাহ বাড়াই দিয়েছে। আবার অনেকে চৌত্রিশ হাজার টাকার চুলা দিয়ে রান্না করে কোনো রকম খেতেও পারছে না, মুখ বুজে চলে যাচ্ছে, কারণ সে রান্নার কোনো স্বাদ হয় না, পারে না, রাঁধতেই পারে না। তো আছে এটা একটা অনেকের একটা রান্নাটাও আর্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর রহমত থাকতে হবে। হ্যাঁ, সব থেকে বড় কথা আল্লাহর রহমত, স্বাদ বাড়াই দিবে, নিয়ামত বাড়াই দিবে, বরকত বাড়াই দিবে ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে আমার মূল কথা, যে আল্লাহর যদি রহমত থাকে সব কিছুতেই বরকত দিবে এবং ভালো মতো হবে। তো আমাদের এইসব বৃষ্টি, ঝড়, ঝঞ্ঝা এই সব কিছু উপেক্ষা করে আমরা আমাদের লক্ষ্যবস্তু পৌঁছে যাবো এবং আমরা ইনশাল্লাহ ভালো মতো কাজটা সাকসেস হয়ে আমাদের জন্য দোয়া করবেন।
মানে আমাদের কোনো কিছুই আটকাতে পারবে না, যত আছে কারেন্ট যাক। আজকে ঢাকা শহরে যারাই থাকেন গ্যাসের খুবই ঝামেলা হয়, তো অলরেডি শুরু হয়ে গেছে, গ্যাস নাই, গ্যাস চলে গেছে।
অলরেডি হচ্ছে
তো যাই হোক, আমাদেরকে কোনো কিছুই আটকাতে পারবে না। তো ইনশাল্লাহ। আর গ্যাস চলে গেলে আমাদের প্ল্যান বি আছে, আমাদের ইন্ডাকশন কুকার আছে, তো ইনশাল্লাহ সেখানেও হয়ে যাবে। তো কোনো কিছুই ঝামেলা হবে না আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ঠিক আছে, দেখতে থাকেন, আর একটু ভালো লাগলে আমাদের জন্য একটু সাবস্ক্রাইব করেন, লাইক দেন, শেয়ার করেন।
আপনার এই সাবস্ক্রাইবার কি সাবস্ক্রাইবই আমাদেরকে অনুপ্রাণিত করবে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো তাহলে একটু পরেই দেখা হচ্ছে। সবাই এখন ফ্রেশ হবে, নামাজ কালাম পড়বে, নামাজ কালাম পরে আমরা ইফতারি রেডি করব।